নমস্কার বন্ধুরা, HDFC Bank এর তরফ থেকে আবারও কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দীর্ঘ প্রতীক্ষার ফলে অর্থাৎ HDFC Bank এর তরফ থেকে এবছর নতুন কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। এখানে তোমরা মাধ্যমিক পাশ করা থাকলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অ্যাপ্লাই প্রসেস সহ সমস্ত রকম তথ্য কিন্তু তোমরা এখানে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এবং বন্ধুরা, এখানে তোমরা মেল ফিমেল উভয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েশন পাস করা থাকলেও কিন্তু এই পোস্টের ক্ষেত্রে অর্থাৎ বিভিন্ন ধরনের কিন্তু পোস্ট তোমাদের জন্য প্রকাশিত হয়েছে। অভিজ্ঞতা থাকলেও অ্যাপ্লাই করতে পারবে, অভিজ্ঞতা না থাকলেও কিন্তু তোমরা HDFC Bank এ জবের জন্য সরাসরি অ্যাপ্লাই করে শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে এই চাকরিটি পেয়ে যেতে পারো।
এই।
তো বন্ধুরা, সুবর্ণ সুযোগ, কেউ হাতছাড়া করো না, আবেদনটি করে ফেলো অনলাইনের মাধ্যমে। মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা কিন্তু HDFC Bank এ একটি পার্মানেন্ট job পেয়ে যেতে পারো। তো অবশ্যই বন্ধুরা, বেশি বেশি পরিমাণে তোমাদের বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করো এবং বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তো সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধুবান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো বন্ধুরা, অ্যাপ্লাই করার জন্য HDFC Bank এর নিজস্ব কেরিয়ার নামক ওয়েবসাইটে কিন্তু তোমাদের ভিজিট করতে হবে, যা কিন্তু পাবে আমাদের ভিডিও ডেসক্রিপশনে কিংবা আমাদের ওয়েবসাইটেও কিন্তু ভিজিট করলে সেখান থেকে সরাসরি তোমরা পেয়ে যাবে এবং সেখান থেকেই কিন্তু অ্যাপ্লাইটি করে নিতে পারবে। তো এরপর তোমরা এখানে দেখতে পাবে মূলত এই যে এই ছবিটির ঠিক নিচে ক্লিক হেয়ারে কিন্তু ক্লিক করবে, অ্যাপ্লাই কিন্তু তোমরা ক্লিক করে দেবে। এরপর তোমাদের সামনে কিন্তু সেম এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু থাকবে তোমাদের যাবতীয় কোয়ালিফিকেশন থেকে শুরু করে স্টেট, নাম, ইমেল আইডি, ফোন নাম্বার, সমস্ত রকম তথ্য দিয়ে কিন্তু তোমাদের এটি সাবমিট করতে হবে, যা কিন্তু এটি পরে আমরা দেখিয়ে দেব। অ্যাপ্লাই করার আগে বন্ধুরা, যে সকল তথ্যগুলি তোমাদের জানার প্রয়োজন সেগুলি আমরা জানিয়ে দিই। এখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ HDFC Bank এর নতুন রিক্রুটমেন্ট কিন্তু প্রকাশিত হয়েছে 2024 সালের। এটি কিন্তু মাল্টিপল job, সারা ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু ফ্রেশার্স ক্যান্ডিডেটরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, মেল ফিমেল উভয়েই। এখানে তোমাদের স্যালারিটি হবে 13,000 টাকা থেকে শুরু হবে এবং 56,100 টাকা কিন্তু এখানে তোমাদের বেতনটি বেড়ে হবে। তো যা কিন্তু বন্ধুরা খুব ভালো পরিমাণের একটি বেতন, অবশ্যই তোমরা কিন্তু এই জবটিতে অ্যাপ্লাই করতেই পারো। এখানে তোমাদের এজ লিমিট রয়েছে 18 বছর বয়স থেকে। এখানে যদি তোমাদের 45, 50 ইত্যাদি এজ হয়ে থাকলেও কিন্তু তোমরা এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে, তাতে কিন্তু কোনো রকম বাধ্যবাধকতা কিংবা অসুবিধে হবে না। অ্যাপ্লাই ফ্রি, এখানে কিন্তু তোমাদের বিনামূল্যে অ্যাপ্লাইটি হচ্ছে, কোনো রকম কিন্তু আবেদন মূল্য দিতে হবে না।
এরপর এডুকেশন কোয়ালিফিকেশান, এডুকেশন কোয়ালিফিকেশানের ক্ষেত্রে আমরা কিন্তু পূর্বেই জানিয়ে দিয়েছিলাম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েশন পাস করা থাকলে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু শুধুমাত্র তোমাদের অনলাইনের মাধ্যমেই অ্যাপ্লাইটি করানো হবে। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লাই লিঙ্ক রয়েছে, এখানে তোমরা ক্লিক করে দেবে, সরাসরি কিন্তু তোমাদের অ্যাপ্লাই পেজে নিয়ে যাবে। আমাদের নিজস্ব ওয়েবসাইটে ভিজিট করলে সেখানে সরাসরি অ্যাপ্লাইটি করে নিতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে একদমই ভুলবে না। এরকম নিত্য নতুন সরকারি কিংবা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, ভিডিওটি ফুল দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।